আদব আদবওয়ালা আদ আল্লাহর এক ওয়ালা না প্রতিদিন মদের আর দেখানায় যায় আজকেও যাচ্ছে হঠাৎ করে রাস্তার মাঝে একটা কাগজ পরে দেখলো কাগজটা হাতি নিয়ে দেখলো আরবি লেখা ঠোঁটে চুমা খাইয়া বাড়িতে গিয়া কাগজটা হেফাজতে রেখে আবার মদের আর কানায় গেল ওই জমানার কুতুবুল আলম হাসান বসরি রহমতুল্লাহ আলাই আল্লাহর পক্ষ থেকে জানলেন মদের আর খানায় অমুক এক যুবক বান্দা আমি আল্লাহর পক্ষ থেকে দাওয়াত পৌঁছায় দাও হাসান বসরি রাতের গবীরে মদের আড্ডাখানায় চলে গেলে গেটের সামনে দাঁড়ানোর পর সব মদ পাননিক পান karne wala সদস্যরা দেখে বড় হুজুর এখানে যেন সবাই সিনা ফলাইছে বড় হুজুর দেশের মধ্যে কে ভালো হুজুর কে খারাপ হুজুর সাদাবাত সন্তরা সেই যারা সবাই চিনি সবাই চিনে সাদাবাত সন্ত্রাসীরা sira ভালো হুজুর আছে মাঝে মাঝে গোপনে হাত দিয়া নিয়ে দোয়া নেয় আছে না নাই যে কারণে এত গজবের দোয়া করলেও একটা গজব ওদের মাথায় পড়ে না কারণ ওই যে দান সত্তা করে কোটি কোটি টাকা দান করে আবার আল্লাহ যারা ভালো তাদের থেকে দোয়া নেয় ওই যুবক হাসান বসরি বলে অমুক নামের এক যুবক বিশার নামের এক যুবক ওখানে আছে কিনা বলে হা আছে মদ পান করে মাতাল হয়ে বলে হুশি আসলে আমার সালাম জানায় দাও এই বিশাল আসছে হাসান বসরি বড় হুজুর তাড়াতাড়ি ডাকছে দ্রুত গতিতে মোটামুটি ফেরে শুইয়া আল্লাহর ওলির সামনে হাজির এই যুবক আসো তোমার হাতটা আমার হাতে লাগায় দাও আল্লাহ অলাদের নজর পড়লেও একশন হয় আল্লাহ অলাদের সহবতে গেলেও অ্যাকশন হয় এই যুবক যখন আল্লাহর অলি হাসান বসরির হাতে হাতটা লাগায় চলতেছেন বলে এমন কি ভালো কাজ করছো যেই ভালো কাজের জন্য তোর কপাল খুলে যাচ্ছে বলে ভালো কাজ তো জীবনে করি নাই আজকে একটা আশার পথে আরবি লেখা পায়া আদবের সাথে বাড়িতে হেফাজতে রাখছি তাই নাকি বলে চল বাড়িতে গিয়ে বলে কাগজটা আমার হাতে দাও হাতের মধ্যে কাগজ নিয়ে হাসান বাসরি তাকায় দেখতেছে ওই কাগজের মধ্যে আমার আল্লাহ তাল্লাহ ইসমে আজম লেখা আছে আল্লাহ রুলি হাসান বসরি বলে যুবক কপাল তোর ভালো তো বা কর আল্লাহ তোর মর্যাদা বাড়ায় দিবে হেদায়েতের দরজা খুলে গেল যুবক তওবা করল এখন এই শুধু শুধু বিশার না এখন তার নামের শেষে হাফি শব্দ লাগানো হয় চলে হাফি চলতেছে এতদিন ছিল মদের আড্ডা খানায় এখন এমন বুজুগো হয়ে গেল সহমতে গোটা আউলিয়া নামদের ইতিহাসে তার নাম করে ইতিহাসে না বিশ্রে হাফি জুতা কেন পায়ে দেয় না বলে আমার রসুলের জন্য পুরা জমিনটা যায় নামাজ বানায় দিছেন আমার আল্লাহ পবিত্র করেছেন পবিত্র জমিনে জুতা পায়ে দেওয়াটাকে বেয়া মনে হয় বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহের দরজায় খানকায় ইমাম আহমদ বিন হাম্বল হাফিকে দেখে দাঁড়ায় গেলেন সম্মানের সাথে বসাইলেন মহমানদারি আপ্যায়নের ব্যবস্থা করলেন ছাত্রদের নজর পড়ে গেল আমগো ইমাম আহমদ বড় দামি আবার কে আসলো যে এত সম্মান করা লাগলো বিশ্বে হাফি বিদায় হওয়ার পর ছাত্ররা বলে হজরত কাকে এত সম্মান বলে তোমরা কি শুনো নাই বুজুর্গ বিশ্বে হাফি তিনি আসছে হজরত আপনার মতো বড় আলেম কেউ নাই ইমাম আহমদ বিন হাম্বল বলে ছাত্ররা শুনে নাও আমি এলেমের লাইনে যদিও তোমরা দেখো আগানো কিন্তু মারেফতের লাইনে আমার থেকে বিশ্বে হাফি আগানো ছাত্রদের মধ্যে শুরু হয়ে গেল টেস্ট করি তো হজরত যাব তাকে কিছু পরীক্ষা প্রশ্ন করার জন্য যাব ছাত্ররা রেডি হয়ে গেল বিষ্ণে হাফির দরবারে যাবে কিছু প্রশ্ন করবে ও ছাত্র ভাই আদবওয়ালা জিন্দগির কত দাম বিষ্ণে হাফির দরবারে ছাত্ররা রওয়ানা ইমাম আহমদ বিন হাম্বুল বললেন খবরদার যেন না হয় ছাত্র বসেন তিনি ছাত্রায়ন করালেন আর বললেন হজরত আপনার অনেক নাম শুনলাম একটু প্রশ্ন করার জন্য আরসি বলে করেন এক নাম্বার প্রশ্ন নামাজের মধ্যে যদি অজীব ছুটে যান

আমি জবাব দিয়া বলবো আগে আপনার শাস্তি হবে কেন আল্লাহর দরবারে দাঁড়ায় ভুল করলা আল্লাহর দরবারে দাঁড়িয়ে ভুল কেন আগে শাস্তি হবে হজরত বুঝলাম আর একটা প্রশ্ন নেশার পরিমাণ মাল হলে জাকাত দেওয়া লাগবে বলে হ্যাঁ কেমনে দিব বিশ্রী হাফি বলে এলো ছাত্রভাই ভাই ইমাম যদি প্রশ্ন করেন আর কিতাব খুলে বলবে চল্লিশ ভাগের এক ভাগ দান করেন আর আমি বিশ্রে হাফিকে যদি জিজ্ঞাসা করেন আমি জবাব দিব কোন ভাগা ভাগি নাই আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর পথে সব বিলায় দা হার কেদারত খাউফে হকদার দিল মাদাম জান্নাতুল মাওআদে হাদউ রা مقام জুজবাহকছি জে মাআজ ইনসুজা ফজলু মাস্তে দর জুমলা জহা আল্লাহ তাআলার সন্তুষ্টির পথ পাওয়ার জন্য গুন লাগবে তিনটা এক নাম্বার গুণের নাম আদব গজন اچھا سلطن محمود ایک ہی سب میں کھڑے ہو گئے محمود و آیاز نہ کوئی بندہ رہا نہ کوئی بندہ ہے نواز نہ کوئی بندہ ہے رواز না কুই বান্দা হে نواز সুলতান মাহমুদের কালের পরে সমগ্র যুগে জানা হলো কি হালাত সুলতান মাহমুদ বলেন আল্লাহ আমাকে কবরে maaf করে দিয়েছে বলে এমন একটা কি আমল যে উসিলে আল্লাহ maaf করেছেন সুলতান মাহমুদ বলে সামান্য একটা আমল আদবের আমল বলে কি আদব বলে আমি সফরকালে একদিন কোন এক বাড়িতে মেহমান হয়ে গেলাম এমন ছোট ঘর আমাকে যেই জায়গাটা দিল রাতের বেলা ঘুমাইতে গিয়া দেখলাম একটা পায়ের কিনারায় উঁচু তাক ওই তাকের উপর এক জিল্দ কোরআন শরীফ রাখা আছে আমি চিন্তা করলাম আমি এখানে ঘুমাবো কোরআন শরীফ থাকবে হতে পারে না কোরআন শরীফটা অন্য রুমে রাখিয়া দেই এই চিন্তা করে যখন কোরআন শরীফটা হাতে নিয়ে অন্য রুমে কিছু দূর গিয়েই আবার মাথা গরম হয়ে গেল আরে আমি আরামে ঘুমের জন্য কোরআন শরীফ সরাই আর রুমে রাখবো না কোরানের জায়গায় কোরান থাকবে ওরা আমি আর একুমে গিয়া ঘুমাও আবার উল্টা ফিরে আইসা কোরআন শরীফটা জাগায় রাখলেন আর নিজে আর একটা অন্য অপরিচ্ছন্ন রুমে গিয়া ঘুমাইলেন মাহমুদ বলে এই কোরআনের বর্গ আমি যে একটু আদব রক্ষা করলাম কোরআনের আজমত রক্ষা করলাম এই কারণেই আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে